শুরুতেই তোমাকে একটা কথা বলি এ পৃথিবীর প্রত্যেকটা মানুষই পরিস্থিতির শিকার এ পৃথিবীর প্রত্যেকটা মানুষের জীবনেই খারাপ এবং ভালো সময় আসে আর তুমি আমিও তার ব্যতিক্রম নই আমাদের জীবনেও খারাপ সময় আসে ভালো সময়ও আসে হতে পারে হতে পারে তোমার সময়টা একটু খারাপ যাচ্ছে হতে পারে তোমার সময়টা খুব ভালো যাচ্ছে না হতে পারে সমস্ত কিছু মনের মতো হচ্ছে না তুমি যেমনটা চাও তুমি যেমনটা চেয়েছিলে তবে শুনো তোমাকে বলি আসলে মানব জীবনটা তোমার আমার জীবনটা আনস্ক্রিপ্টেড এ পৃথিবীতে কোনো কিছুই তোমার আমার পরিকল্পনা অনুযায়ী হয়নি আর হবেও না তাই বলে এমনটা নয় যে সমস্ত কিছু আমাদের বিপক্ষে হবে এমনটা কিন্তু নয় আসলে কি বলতো এই পৃথিবীর পরিচালক যিনি তোমাকে আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী হ্যাঁ তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী বাস্তবে তিনি জানেন আমাদের জন্য কোনটা সঠিক এবং কোনটা বেঠিক কোনটা উত্তম কোনটা উত্তম নয় তিনি সব থেকে বেটার জানেন আসলে আমাদের হাতে কোনো কিছুই নেই আমাদের হাতে যেটা আছে সেটা হচ্ছে মেহনত হ্যাঁ আমাদের হাতে যেটা আছে সেটা হচ্ছে মেহনত পরিশ্রম তুমি যেমনটা পরিশ্রম করবে তুমি যেমনটা মেহনত করবে ঠিক তেমনই ফল পাবে তাই বলি জীবনে যাই করো না কেন নিজের একশো শতাংশ দেওয়ার চেষ্টা করো নিজের পুরোটা দেওয়ার চেষ্টা করো আর যদি নিজের একশো শতাংশ দেওয়ার পরেও তোমার সমস্ত কিছুর সমাধান না হয় যদি রেজাল্টটা নিজের মনের মতো না হয় তাহলে দুঃখ নিও না তাহলে কষ্ট নিও না তার কারণ জীবনটা আনস্ক্রিপ্টেড তার কারণ ফল আমাদের হাতে নেই আমাদের হাতে যেটা আছে সেটা হচ্ছে মেহনত পরিশ্রম তুমি তো মেহনত করেছ তাহলে দুঃখ কেন নেবে তুমি তো পরিশ্রম করেছো তাহলে কষ্ট কেন নেবে না যদি নিজের একশো শতাংশ দেওয়ার পরেও সমস্ত কিছু তোমার মনের মতো না হয় তাহলে ভেঙে পড়ো না তাহলে হতাশ হয়েও না ধৈর্য ধরো একটু ধৈর্য ধরো আচ্ছা তোমাকে যদি বলি এই ধৈর্যই সকল সমস্যার সমাধান শুনতে অবাক লাগবে না হয়তো একটু অবাক হবে কিন্তু এটা বাস্তব এটা সত্য যে ধৈর্য এ পৃথিবীর বেশিরভাগ সমস্যার পার্মানেন্ট সমাধান আর বিশ্বাস করো ধৈর্যশীল ব্যক্তিদের এ পৃথিবীর পরিচালক কখনোই নিরাশ করেন না এ পৃথিবীর পরিচালক দুই ধরনের মানুষদেরকে অধিক পছন্দ করেন এক মেহনতি দুই ধৈর্যশীল পরিস্থিতি যেমনই হোক না কেন ধৈর্য ধরো জীবনটা যেমনই হোক না কেন মেহনত করো মনে রেখো মেহনতের কোনো বিকল্প হয় না না মেহনতের কোনো শর্টকাট হয় না এবং মেহনত এতটা এতটা নীরবে করো যেন তোমার রেজাল্ট দেখে এই পৃথিবীবাসী অবাক হয়ে যায় মেহনত এতটা নীরবে করো যারা তোমার প্রতি মোটেই বিশ্বাস করতো না তারাও যেন বিশ্বাস করতে শুরু করে দেয় প্রিয় ভাই আমার ছোট্ট বোনটি আমার তোমাকে একটা কথা বলি শোনো তুমি পৃথিবীর যে কোনো সফল ব্যক্তির উদাহরণ নিতে পারো তুমি এই পৃথিবীর যে কোনো সুখী ব্যক্তির উদাহরণ নিতে পারো তাদের মধ্যে ওই একটা জিনিসই কমন খুঁজে পাবে ধৈর্য জীবনে বড় কিছু করার জন্যে সফলতা পাওয়ার জন্যে সুখী হওয়ার জন্যে ধৈর্যশীল হওয়াটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ অনেক বেশি প্রয়োজনীয় ধৈর্য ধরো পরিস্থিতি যেমনই হোক না কেন ধরো তুমি হয়তোবা চানলে জানলে অবাক হবে এই পৃথিবীতে সবথেকে বেশি পুরস্কার ধৈর্যশীল ব্যক্তিরাই পেয়েছেন এই পৃথিবীতে সবথেকে বেশি তিরস্কার ধৈর্যের অমান্যকারীরা হয়েছেন আমি একটা কথা প্রায় বলি আজকের দিনটা হয়তোবা কঠিন কালকের দিনটা হয়তোবা আরও বেশি কঠিন হবে কিন্তু আগামী পরশু আগামী পরশু অনেক বেশি সুন্দর হবে আগামী পরশুটা অনেক বেশি সুখের হবে তোমার মনের মতো হবে শুধু ধৈর্য ধরো শুধু একটু অপেক্ষা করো অপেক্ষা করো এই কারণে কারণ সময় পরিবর্তনশীল হ্যাঁ সময় পরিবর্তন হতে সক্ষম আর নিঃসন্দেহে যদি এটা তোমার খারাপ সময় হয়ে থাকে তাহলে এই সময়টাও পরিবর্তন হয়ে যাবে তুমি যেমনটা চেয়েছিলে তেমনটাই হবে শুধু একটু ধৈর্য ধরো প্রিয় ভাই আমার ছোট্ট বোনটি আমার কোনো কিছুই একদিনে হয় না না এই পৃথিবীতে কোনো কিছুই একদিনে হয় না অপেক্ষা তো তোমাকে করতেই হবে ভরসা রাখো নিজের উপর থেকে কখনো ভরসা উঠিয়ে নিও না নিজেকে কখনোই হতভাঁকা মনে করো না তুমি জানলে অবাক হবে এই পৃথিবীতে এমন হাজারো মানুষ আছে যারা তোমার মতো জীবন পাওয়ার স্বপ্ন দেখে হ্যাঁ এই পৃথিবীতে এমন হাজারো মানুষ আছে তাই নিজেকে হতভাঁকা মনে করো না জীবনে বড় কিছু করার জন্যে ধৈর্য তো ধরতেই হবে আসলে আমাদের সমস্যাটা কোথায় জানো আমরা সাধারণত সেই সমস্ত জিনিসকে নিয়েই একটু বেশি ভাবি যেটা আমাদের আয়ত্তের বাইরে আমরা সাধারণত সেই সমস্ত জিনিসগুলোকেই একটু বেশি গুরুত্ব দেই যেটা কখনোই আমাদের দ্বারা নিয়ন্ত্রিত হওয়া সম্ভব নয় আর সেই জন্যেই হয়তোবা আমরা বেশি পরিমাণে দুঃখ পাই সেই জন্যেই হয়তোবা মানুষ হতাশার শিকার হয় সেই জন্যেই হয়তো বা আমরা নিজেদেরকে হতভাগা মনে করতে শুরু করে দেই তোমার কাছে অনুরোধ করব। যেটা তোমার হাতে নেই সেটার উপরে গুরুত্ব দেওয়া বন্ধ করো যেটা তোমার আয়ত্তে নেই সেটার উপরে গুরুত্ব কেন দেবে সেখানে কেন নিজের সময় নষ্ট করবে যেটা তোমার আয়ত্তে আছে সেটাকে নিয়ে ভাবতে শুরু করো সেটা তোমার দ্বারা সমাধান হতে পারে যেটা তোমার দ্বারা সমাধান হতে পারে সেটাকে নিয়ে চর্চা করো আমাদের হাতে যেটা আছে সেটা হচ্ছে মেহনত সেটা হচ্ছে আমাদের পরিশ্রম সেটা হচ্ছে আমাদের কর্ম সঠিক জায়গায় সঠিক সময়ে সঠিক মেহনত করো সঠিক কর্ম করো সফলতা আসবেই তোমার জীবনে সুখ আসবেই তোমাকে আগেও বলেছি এখনো বলছি এ পৃথিবীর পরিচালক সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী তোমার আমার জীবনের নিয়ন্ত্রক সবথেকে বেশি জ্ঞানী তাই হতাশ হইও না তাই ভেঙে পড়ো না দুঃখ নিও না তাই কষ্ট নিও না তিনি যেটা করেন সেটা আমাদের ভালোর জন্য করেন সেটা আমাদের কল্যাণের জন্য করেন আমরা মাঝে মধ্যে হয়তোবা ভাবি যে যিনি আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন এই পৃথিবীর পরিচালক হয়তোবা আমাদের ডাকে সাড়া দেন না হয়তোবা চান না যে আমরা সুখী হই তিনি হয়তোবা চান না যে আমাদের জীবনটা সুন্দর হোক তবে বাস্তবে এমনটা কিন্তু নয় তুমি জানলে অবাক হবে এই পৃথিবীর পরিচালক কখনো কখনো সারা দেয় সারা না দেওয়ার মাধ্যমে তোমার প্রত্যেকটা টাকেই তিনি সারা দেন কখনো কখনো সারা না দেওয়ার মাধ্যমে তাই হতাশ হইও না নিরাশ হইও না এ পৃথিবীর পরিচালকের উপর থেকে বিশ্বাস হারিও না নিজের উপর থেকেও বিশ্বাস হারিও না যদি তুমি পজিটিভলি ভাবো যদি তুমি পজিটিভ চিন্তা করো তাহলে সমস্ত কিছুই সম্ভব সেটা একদিনে নয় সময় লাগবে হয়তো বা অনেক বেশি সময় লাগবে একটু ধৈর্য ধরো ভরসা রাখো বিশ্বাস রাখো নিজের উপর এবং এই পৃথিবীর পরিচালকের বিশ্বাস রাখো যে তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী বিশ্বাস রাখো তিনি যেটা করেন সেটা তোমার আমার কল্যাণে করেন হ্যাঁ সেটা তোমার আমার কল্যাণেই করেন আমাদের জীবনে এমন কিছু পরিস্থিতি আসে যখন আমরা নিজেদেরকে প্রচুর একা মনে করি নিঃস্ব মনে করি কিন্তু বাস্তবে আমরা একা নই আমাদের সাথে আমাদের জীবনের নিয়ন্ত্রক আছে তাই একটু ধৈর্য ধরো শুধু একটু ধৈর্য ধরো এই ধৈর্যই সকল সমস্যার সমাধান শেষে তোমাকে একটা কথাই বলবো এই পৃথিবীতে তারাই সফলতা পেয়েছেন যারা ধৈর্য ধরতে সক্ষম হয়েছেন এই পৃথিবীতে তারাই সুখী হয়েছেন যারা জীবনে অনেক বেশি ধৈর্য ধরেছেন ধৈর্যশীল ব্যক্তিরা সবথেকে বেশি পুরস্কার পায় ধৈর্যের অমান্যকারীরা সবথেকে বেশি তিরস্কৃত হয় তাই পরিস্থিতি যেমনই হোক না কেন একটু ধৈর্য ধরো এটাই সকল সমস্যার পারমানেন্ট সমাধান হ্যাঁ এটাই সকল সমস্যার পারমানেন্ট সমাধান তাই আমাদের প্রত্যেকের উচিত আমাদের প্রত্যেকের কর্তব্য ধৈর্য ধরা ধৈর্য আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দেয় তুমি যদি জীবনে বড় কিছু অর্জন করতে চাও তুমি যদি জীবনে বড় কিছু করতে চাও বড় কিছু হতে চাও তাহলে তোমাকে অবশ্যই মেহনত করতে হবে পরিশ্রম করতে হবে তোমার কাজের প্রতি মনোযোগ বাড়াতে হবে